নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম একটা খুব সুন্দর কুকিং টিপস নিয়ে আপনাদের সামনে। আর আপনারা দেখছেন Barsha kitchen of village style চ্যানেলে সকল বন্ধুকে স্বাগত জানাই। আজকের এই রেসিপিটা খুব একটা উপকারী রেসিপি, একটা নিম বেগুন আজকের রেসিপির নাম। শুরু করা যাক তাহলে আজকের এই রেসিপিটা। এই রেসিপিটা বসন্তকালে খুব উপকারী একটি রেসিপি, আপনারা করে খাবেন। চলুন বন্ধুরা, প্রথমে আমরা বেগুন নিয়ে এরকম ছোট ছোট করে কেটে নিই। আর একটা কথা বলে রাখি, এই বেগুন, নিম বেগুন কেন খাবেন? নিম পাতা বসন্তকালে খুব ছোট ছোট পাতা বের হয়, খেতেও অসাধারণ লাগে এবং অনেক রোগের উপকার, তাই আমরা নিম পাতা খাই। কিন্তু নিম পাতা তো সহজে খাওয়া যায় না, কারণ তিতো লাগে। তাই এই রেসিপির মাধ্যমে আমরা নিম পাতাকে যাতে তিতো কম লাগে এবং ভালো লাগে একটা সুস্বাদু রেসিপি দেখাতে চলেছি। প্রথমে আমরা এইভাবে ছোট ছোট করে বেগুনগুলো কেটে নেব। এখন আমরা নিম পাতাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। ওই নিম পাতাগুলো একটা কড়া বসিয়ে দিয়ে কড়ার মধ্যে নিম পাতা প্রথমে হালকা করে শুকনো করে ভেজে নেব। যখন এটা বেশ মচমচে মতন হয়ে আসবে, ওর মধ্যে একটু তেল দিয়ে দেব। তেল দিয়ে আর একটু সুন্দর করে ভেজে নেব। এইভাবে ভাজলে বন্ধুরা তিতো একদমই প্রায় থাকে না, কিন্তু গুণাগুণ সব বজায় থাকে। তাই আমরা এইভাবে ভেজে নিম পাতাগুলো এখন আমরা তুলে নিচ্ছি। একটা বাটির মধ্যে তুলে আমরা রেখে দেব। ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে ওর মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়ে দেব। পাঁচ ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে ওই কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনে একটু লবণ দিয়ে দেব, আর দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে বেগুনগুলোকে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে একটু চাপা দেবো, আবার খুলবো। এইভাবে আস্তে করে নেড়ে নেড়ে একটু বেগুনগুলোকে 80%-এর মতন ভাজা করে নেব। বেগুনগুলো এইরকম প্রায় ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে আমরা ভেজে রাখা যে নিম পাতাগুলো ছিল, এখন ওর মধ্যে ওই ভেজে রাখা নিম পাতাগুলো আমরা দিয়ে দিচ্ছি। নিম পাতাগুলো দেওয়ার পর এরকম ভালো করে একটু নেড়ে দেব। তারপরে একটু জল দিয়ে দেব। জল দিয়ে আবার একটু চাপা দিয়ে ভালো করে যে 20% বাকি ছিল সেটাও সিদ্ধ করে নেব। নিলে এরকম প্রায় শুকনো শুকনো হয়ে যাবে। এখন এটা প্রায় আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমরা লাভিয়ে নিলেই আমাদের এই রেসিপিটা রেডি। আপনারা এইভাবে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এই রেসিপিটা কেমন হলো কমেন্টে যেন জানাতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক একটা অবশ্যই দেবেন। আর অন্য বন্ধুদের দেখার জন্য চ্যানেলটি শেয়ার করবেন।